একটা কাঁচা আম আর সর্ষে দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিয়ে বছর জুড়ে রেখে দিতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি কালো সর্ষে, ওজন হিসাবে 150 গ্রামের মতো সর্ষে আছে। ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেব হলুদ সর্ষে। কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 5 মিনিটের মতো, তবে জলটা হালকা গরম আছে। এদিকে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। আমটাকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমের খোসা ছাড়িয়ে নিয়ে বীজটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, ঠিক এইরকম ছোট ছোট করে আমটা কেটে নিতে হবে। 5 মিনিট পর সর্ষে থেকে জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। সর্ষেগুলো দেওয়ার পর যে আমটা কেটে রেখেছিলাম দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দেব। হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। দেখুন, সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের 2 কাপ জল। জল দেওয়ার পর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দেওয়ার পর জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 4 চামচের মতো চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। হাই ফ্লেমে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল যখনই ফুটতে শুরু করবে ফ্লেমটা লোতে করে মিক্সির জারের মধ্যে যে আম আর সর্ষে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। সর্ষে আর আমের পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব যে বাটি মেপে সর্ষে নিয়েছিলাম ওই বাটির হাফ বাটির মতো ভিনিগার। আর এই ভিনিগারটা দেওয়ার কারণেই আম কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ওই বাটিরই হাফ বাটির মতো দিয়ে দেব সর্ষের তেল। ভিনিগার আর সর্ষের তেলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও একটু রান্না করে নেব। এইভাবে একবার আম কাসুন্দির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, একদম দোকানের মতো স্বাদ হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই সময় ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর দেখতে দেখুন একদম দোকানের মতোই হয়েছে। একটা আম দিয়ে দেখুন কতটা পরিমাণে কাসুন্দি হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের জারের মধ্যে ভরে নিয়ে 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। যে কোনো পকোড়া বা গরম ভাতের সঙ্গে এই আম কাসুন্দি খেতে দারুণ লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কাঁচা আম বা পেয়ারা দিয়ে এই কাসুন্দি মেখে খেতে দুর্দান্ত লাগে। দেখুন আম কাসুন্দিটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।